কি করতেছ?
তোমাদের বাড়িতে কি দুপুরের লাঞ্চ সন্ধ্যার পরে দেয়?
কেন? ও, তোমাকে আমি এখনো লাঞ্চ দেই নাই তাই না? আসলে ভাবির সঙ্গে গল্প করতে করতে না কখন যে লাঞ্চ টাইম পার হয়ে গেছে আমি না বুঝতেই পারি নাই। আচ্ছা তুমি বসো, আমি তোমার লাঞ্চ দিচ্ছি।
দেখো রোমান্টিক সিন না?
ভাবি,
হ্যাঁ বৃষ্টি বল। এই দেখো না, শাড়িটা খুব সুন্দর না?
হুম, হ্যাঁ
এই এমন একটা শাড়ি আমাকে কিনে দিও।
ঠিক আছে।
ভাবি,
ও হ্যাঁ বৃষ্টি বল।
ইয়ে মানে বলছিলাম যে লাঞ্চ করছেন?
হ্যাঁ লাঞ্চ করছি তো। কেন
মানে আসলে আমরা তো এখনো লাঞ্চ করি নাই।
এখনো তোরা লাঞ্চ করিসনি? আমি তো সেই দুপুর 2টা তোদের খাবার টেবিলে দিয়ে দিছি, এখনো খাসনি কেন? যা,
ও আচ্ছা, মানে ভাবি আসলে আমি খেয়াল করি নাই। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা লাঞ্চ করে নিই।
কি যে করিস তোরা, যা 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 খেয়ে নে যা।
তুমি টেবিলে খাবার বেড়ে রাখছো, বলবা না ওদের?
বলবো কেমনে, খাবার তো দিস, ওরা জান দেখবে না সেটা ভালো লাগে না। আচ্ছা দেখো শাড়িটা দেখো।
ঠিক আছে দেখতেছি।
এই ওঠো, চলো তাড়াতাড়ি চলো। ভাবি সেই 2টার সময় নাকি টেবিলে খাবার দিয়ে রাখছে, আমি তো খেয়ালই করি নাই।
আচ্ছা তুমি এক কাজ করো, খাবারটা না এখানে নিয়ে এসো, এখন উঠে টেবিলে যেতে ভালো লাগতেছে না, যাও।
আচ্ছা ঠিক আছে বসো, আমি নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
এ নাও। এটা কি? শুধু ডাল আর লাউ।
এই শোনো না, আমার তো ডাল আর লাউ খুব পছন্দের খাবার।
শোনো, তোমার সঙ্গে এতগুলো বছর সংসার করতেছি, তোমার কোনটা পছন্দ অপছন্দ এতটুকু তো আমি জানি তাই না? আর তুমি শ্বশুর বাড়ি আসছো, তোমাকে শুধু ডাল আর লাউ দিয়ে লাঞ্চ করতে দিবে? আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি তোমার জন্য ফ্রিজ থেকে একটা ডিম ভেজে আনছি।
আচ্ছা ঠিক আছে যাও।
এটা খেও না আবার। ভাবি, ভাবি,
কি হইছে?
দেখো এই চ্যানেলটা ভালো লাগতেছে না। আর
কি হইছে, কোনো সমস্যা?
ভাবি, ইয়ে মানে বলছিলাম কি, আমরা তো সবসময় তোমাদের বাসায় আসি না, প্রায় 1.5 বছর পর আমার হাজবেন্ডকে নিয়ে তোমাদের বাসায় আসলাম। আর দুপুরে লাঞ্চে শুধুমাত্র ডাল আর লাউ দিছো আমার হাজবেন্ডকে,
শোন না বোন, তুই রাগ করিস না। আসলে হইছে কি, ঘরে তো কোনো বাজার নাই। তোর ভাইয়াকে বললাম যাও তাড়াতাড়ি বাজার করে নিয়ে আসো, সে তো গেলই না। এখন বললো আমি বিকালে যাব। তোর ভাইয়া বিকালে মুরগি, গরু, খাসি সবই আনবে, টেনশন করিস না। রাত্রে ভালোভাবে রান্না করব, তারপর খাস পেট ভরে। যা।
আচ্ছা ঠিক আছে ভাবি, সমস্যা নাই। কিন্তু ভাবি, এই মানে বলছিলাম কি, ফ্রিজটা তো দেখলাম বন্ধ, খুলতেছে না, মনে হয় লক করা।
ও হ্যাঁ শোন না, আসলে হইছে ওই যে ফ্রিজটা আছে না নষ্ট, তোর ভাইয়া তো জন্মের আলসি, একটা কথাও শোনে না। ফ্রিজটা নষ্ট সেটা কি ঠিক করবে না? সে তো আমার কথা গায়েই লাগায় না।
আচ্ছা ভাবি, ঘরে একটা ডিম হবে, তাহলে ওকে এটা ভেজে দিতাম।
আহা, পোড়া কপাল আমার, তোকে বললাম না যে হচ্ছে বাজার নাই ঘরে, ডিমটা পর্যন্ত নাই। তুই কি বুঝতেছিস না আমি তোকে মিথ্যা বলবো? যা যা যা, যেগুলো আছে ওইগুলো দিয়ে খাইতে বল, রাতে ভালো মন্দ রান্না করে দিবনি, যা।
মানে ভাবি অন্য আর কিছু নাই ঘরে?
আমি কি তোকে মিথ্যা বলবো, তুই বল।
আচ্ছা ঠিক আছে ভাবি, অসুবিধা নাই। ওর আচ্ছা আমি দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ যা।
মিথ্যা কথা কেন বললাম? দুপুরবেলা তো আমরা গরুর মাংস দিয়ে ভাত খেলাম, হ্যাঁ? ওদেরকে দিলা না কেন গরুর মাংস?
শোনো, যা রান্না করব, যা বাজার আছে শুধু তোমার আর আমার জন্য। তোমার বোনকে আর তোমার বোনের স্বামীকে এত দরদে রান্না করে খাওয়াতে পারবো না।
তুমি আরো একটা মিথ্যা কথা বলছো। ফ্রিজ কি নষ্ট? ভালো ফ্রিজ, ফ্রিজের ভিতরে মাছ মাংস সবই আছে, কোনটা নাই? কিভাবে মিথ্যা কথা বললা? আমি বিকেলবেলা বাজারে যাব, রাত্রেবেলা তুমি রান্না করবা, তারপর ওরা খাবে। আমার বোন জামাই কি সবসময় আসে? হ্যাঁ,
সব সময় আসে না তো ঠিক আছে, আমার না ইচ্ছা করে না তোমার বোন আর তোমার বোন জামাইকে খাওয়াতে, বুঝছো? আর আমি বুঝি না, ওরা তো জানে আমি পছন্দ করি না ওদেরকে, তারপরে এই বাড়িতে কেন আসা লাগবে ওদের?
আমার আব্বা আম্মা যদি আজকে বাইচা থাকতো, আমার বোনের জামাই, আমার আব্বা আম্মা যদি আজকে বাইচা থাকতো, আমার বোন জামাই কি ওই তোমার ডাল আর তোমার ওই লাউ দিয়ে ভাত খাইতে হইতো? হ্যাঁ,
সেটা যদি তোমার আব্বা মা বেঁচে থাকতো তাহলে তারা বুঝে নিত, আমি কেন করবো ওইসব? আমাকে এসব বলিও না তো, আমার ভালো লাগে না।
তুমি কিন্তু কাজটা একবারে ঠিক করো নাই, খুব খারাপ করছো কাজটা।
শোনো, কোনটা ঠিক আর কোনটা ভুল আমাকে তুমি বুঝাইতে আসিও না, আমার ভালো মন্দ বোঝার বয়স হইছে, বুঝছো? বুঝলাম না তুমি রাগ করতেছো কেন? রাগ করতেছে ওনার বোনের জন্য আমি মাছ মাংস রান্না করে ওনার বোন আর বোন জামাইকে খাওয়াবো। বাবারে বাবা, মনে হয় আমি এই বাড়ির বান্দিছি। আর বোন জামাইয়ের জন্য দরদ একবারে উতলায় উঠছে। আমি যদি গিয়ে দেখি এখন তুমি আবার ভুল হয়েছে, যদি তুমি এখন ফ্রিজ খুলে দিছো না ওদেরকে, তারপর তোমার খবর আছে।
হ্যাঁ, রেডি, অ্যাকশন।
দেখি কি করে।
এই উঠো, রেডি হও,
কেন, কোথায় যাবো?
বাসায় চলে যাব।
বুঝলাম না, হুট করে এসে বাসায় চলে যাবো মানে? কেন চলে যাবা?
আমার না এখানে আর এক মুহূর্ত ভালো লাগছে না, আমার বাসায় অনেক কাজ, চলো উঠো। কি ব্যাপার কানে শুনতেছো না উঠতে বলছি যে? চলো
বুঝলাম না, কোথায় যেতেছিস ব্যাগপত্র নিয়ে? হ্যাঁ,
বাসায় চলে যাচ্ছি।
বাসায় চলে যেতেছিস মানে কি জন্য? কি সমস্যা? একটা সমস্যা তো দেখাবি যে এই কারণে চলে যেতেছি। জামাই আমাদের বাড়িতে আসছে, জামাই খাবে দাবে বেড়াবে তারপরে যাবে, আনন্দ ফুর্তি করবে।
তুমি বুঝো না কেন চলে যাইতেছি? তোমার জামাই, তোমার জামাই হয় এটা?
হ্যাঁ, আমার বোন জামাই, আমার ছোট বোন জামাই।
বোন জামাই, বোন জামাই 1.5 বছর পর তোমার বাসায় আসছে, কোনো সম্মান কি দিছো তারে? বোন জামাই হিসেবে তার যতটুকু আদর যত্ন পাওয়া উচিত তার একটু মিনিমাম সামান্য কি দিছো তোমরা?
কেন, আমি কি ওর সাথে খারাপ ব্যবহার করছি? তোর ভাবি কি খারাপ ব্যবহার করছে? হ্যাঁ,
ভাইয়া খারাপ ব্যবহার করো নাই, আমরা 1.5টা বছর পর এই বাসাতে আসছি, আমাদের দুপুরে লাঞ্চ করতে দিছে কি দিয়ে? ডাল ভাত, এই সামান্য ডাল ভাত আর পাশে একটা লেবু।
আমি বুঝলাম না তুমি এরকম কেন করতেছো? আমার কাছে খাওয়া দাওয়া কোনো বিষয় না, আর ওই যে ডাল আর লাউ তো আমার খুব পছন্দের খাবার।
তুমি একটা কথাও বলবে না, একদম চুপ করে থাকো। তুমি বাড়িতে কি পান্তা ভাত খাও না ডাল খাও না আলু খাও না কি নষ্ট ভাত খাও, এটা আমার দেখার বিষয় না। তুমি ওইটা বাড়িতে খাও, আর এটা আমার বাড়ি, আমার বাড়িতে তুমি আসছো। একটা জামাই বাসার ভিতরে আসলে না তাকে জামাই আদর করা হয়, জামাই আদর নামে একটা শব্দ আছে জানো তো, শব্দটা না খুব সুন্দর। আর তোমাকে কি করলো, সামান্য ডাল দিয়ে ভাত খেতে দিল দুপুরে। ভাইয়া আমি দুপুরে দেখছি ভাবি মা গরুর মাংস রান্না করছে, দুপুরে আমি টেবিলে ভাবিকে গরুর মাংস দিয়ে ভাত খেতেও দেখছি। কি এমন হতো, সামান্য 2 টুকরা গরুর মাংস যদি আমার হাজবেন্ডের জন্য রাখতো, আমি না হয় এই বাড়ির মেয়ে, ও তো বাইরের ছেলে তাই না, আমার জন্য না হয় নাই রাখতো। আমার হাজবেন্ড কি একা সব খেয়ে ফেলতো? 5-10 কেজি মাংস কি আমার হাজবেন্ড একা একবারই খেয়ে ফেলতো? 2 টুকরা মাংস রাখলেও তো অন্তত আমার মান সম্মানটা বাঁচতো তাই না? মান সম্মানের তো আর কিছুই বাকি রাখলো।
বা বাবা বাবা, আমার রায়বাগিনী ননদিনী আমার নামে আমার স্বামীর কাছে বদনাম করা হচ্ছে।
আপনি একদম চুপ করে থাকুন, আমি আপনার সঙ্গে কোনো কথা বলছি না, আমি এখানে আমার ভাইয়ের সঙ্গে কথা বলছি। এই চলো।
হ্যাঁ হ্যাঁ যাও যাও, আর কখন।
আমার বাড়ি থেকে আমার ছোট বোন জামাই চলে যেতেছে, আপ্যায়ন করিতে পারলাম না, এটা আমার কাছে খুব লজ্জার ব্যাপার, খুব খারাপ লাগতেছে। তুই থাক, আমি বাজারে যা বাজার করে তারপরে নিয়ে আসবো, তোর ভাবি রান্না করবে নিজের হাতে, তারপরে তুই খাবি, কি বলো তাই না?
এই এই বুঝলাম না, তুমি ওকে আটকাচ্ছ কেন? ওর তো বাসায় কাজ আছে, ওই তো বলতেছে, ওই যাক না।
যাবে মানে?
হ্যাঁ যাবে। এই তুই যা, তোর না কাজ আছে, তুই বললি, যা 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 যা।
না, ওইখানে থাকবে,
না থাকবে না, থাকবে না।
থাকবে।
শোনো, আমার মুখের উপর দিয়ে একটা কথা বলবা না, চুপচাপ দাঁড়া থাকে ওখানে। এই যা, চলে যা তুই।
হ্যাঁ ভাবি, আমরা চলেই যাচ্ছি। অবশ্যই এসেছিলাম থাকার জন্য, কিন্তু এখানে এসে না আপনাদের আচার ব্যবহার দেখে আর থাকার মতো কোনো রুচি নাই। আর এখানে থাকবো কি অপমানিত হতে আপনাদের কাছে হাজবেন্ডকে নিয়ে? শুনুন ভাবি, আপনার আর ভাইয়ার না আমাদের বাসায় দাওয়াত থাকলো, যে কিছুদিন বেরিয়ে আসবেন, ঠিক আছে?
এই শোন, এই জন্য না আমার তোকে ভালো লাগে না, আর তুইও জানিস আমি তোকে পছন্দ করি না, তারপরও না ঢ্যাং ঢ্যাং করে আমার বাড়িতে চলে আসিস ভালো মন্দ খাওয়ার জন্য।
বুঝলাম না, আমার বোনকে তুমি পছন্দ করো না কেন?
এই চুপ, চুপ করো তুমি, একটা কথাও বলবা না।
আমি কথা বলবো না কেন? আমার একটা মাত্র বোন, আমার ছোট বোন, আদরের বোন।
বলছি তো, তোমার বোন আমার বাড়িতে আসে কেন?
তোমার বাড়িতে আসে না, আমার বাড়িতে আসে আমার বোন।
হ্যাঁ, এখন এটা আমার বাড়ি, আমি এই বাড়িতে থাকি, তোমার বাড়ি না।
আমি ইনকাম করি, আমার টাকা আমার বোন খাবে, তোমার সমস্যা কি?
আমার সমস্যা আছে, কারণ আমি না তোমার বোনকে সহ্য করতে পারি না।
কেন সহ্য করতে পারো না? তোমার ছোট বোন হলে তুমি সহ্য করতে পারতো না? তোমার ছোট বোন হলে কি এই ধরনের আচরণ করতে পারতা?
শোনো শোনো, আমার বোনের সঙ্গে তোমার বোনের যায় না, তুলনা করিও না।
ভাইয়া দেখো, আমাদের জন্য আর তোমরা নিজেদের সংসারের ভিতরে ঝামেলা অশান্তি করো না। আসলে আমাদেরই ভুল হয়েছে তোমার বাসায় আসা। ভেবেছিলাম যে অনেক দিন তোমাকে দেখি না, ভাবিকে দেখি না, এই জন্য আসছিলাম আর কি, যে তোমাদের সঙ্গে একটু দেখা করে যাব আর ভালো লাগবে। কিন্তু এখানে এসে যে এরকম একটা পরিস্থিতির সম্মুখীন হবো এটা যদি বুঝতে পারতাম তাহলে কোনোদিনও আসতাম না। ভাইয়া তুমি খালি খালি ভাবির সঙ্গে অশান্তি করো না।
এই শোন তো, তুই তোর এসব লেকচার না আর দিস না। তুই যে বাড়িতে কেন আসিস, কি জন্য আসিস আমি কি বুঝি না? হ্যাঁ, সম্পত্তিটা নেয়ার জন্য আসিস, এসে তোর ভাইকে পটায় পুটায় এই ভাগের সম্পত্তিগুলো নিতে পারিস।
ভাবি শোনেন, আমাদের যদি সম্পত্তি নেওয়ার ইচ্ছা থাকতো না, আর আমি যদি সম্পত্তির জন্য এখানে আসতাম তাহলে আরো অনেক আগেই আসতাম। আর সম্পত্তি নেওয়ার জন্য আসলে না আমি সাথে করে লয়ার নিয়ে আসতাম বা অন্য আইনি পদক্ষেপ নিতে পারতাম।
কিচ্ছু করা লাগবে না, তোর সম্পত্তি আমি দিব, তুই না চাইলেও আমি তোরে জোর করে দিব, আমার ভাগেরটাও তোরে দিব, আমি সব।
ভাইয়া আমার কোনো সম্পত্তি।
এই কি বলছো? হ্যাঁ কি বলছো? আমি কিন্তু এখনো এখানে দাঁড়াই আছি, ভুলে যেও না, বলে দিলাম। আরে তুমি তোমার বোনকে আটকাচ্ছ কেন আমি বুঝলাম না। তোমার বোন চলে যেতে চাচ্ছে, চলে যাক। এই যাও তোমরা যাও।
ভাবি আপনি আমার ভাইয়ের কলাটা ছাড়েন, আর আমাদের কোনো সম্পত্তিও লাগবে না, আর আমরা এখন এখানে আর থাকবো না, আমরা চলে যাচ্ছি।
তোমরা যতক্ষণ থাকবা ততক্ষণ তোমার ভাইয়ের কলার কেন, তোমার ভাইকে না এখানে আমি মারবো, বুঝছো? তাই ভালোই ভালোই বলছে, যদি ভাইকে বাঁচাতে চাও, ভাইয়ের ভালো চাও, তাহলে এই বাড়ি থেকে চলে যাও। যাও বলছি।
ভাবি আমরা না হয় পরের বাড়িতে থাকি, আপনি তো ভাইয়ের সঙ্গে এক বাড়িতে থাকেন, এরকম ব্যবহার কিভাবে করে একজন স্ত্রী তার স্বামীর সঙ্গে? আপনার কি এতটুকু লজ্জা লাগে না? ভাবি শুনুন, আপনারা যা পারেন তাই করেন, আমরা চলে যাচ্ছি।
ওই তোর বোনকে যেতে বল, যা।
এই যে খুব বড় সাহস হয়েছে না, খুব সাহস হয়েছে, আমার মুখে মুখে তর্ক করিস তুই, তাই না? শোন, আজকের পর থেকে তোর বোন যদি এই বাড়িতে ভুল করে আসে না, তোকে না আমি তালাক দিয়ে তারপর এই বাড়ি থেকে চলে যাব, বলে দিলাম।
কাজটা ভালো করলা না।
আমি কাজটা ভালো করলাম না? আমি কাজটা ভালো করলাম না? এরপর যদি আমার মুখে মুখে তর্ক করিস বা আমার থেকে বেশি বুঝিস, তোর না ভাতি বন্ধ করে দিব, এটা মাথায় রাখিস, বুইরা খাটাস।